আগরতলাকে করিডোর করে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ থেকে মানব পাচার অব্যাহত রয়েছে। এটা ভারতের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়েছে। শুক্রবার আগরতলা রেল স্টেশন থেকে দুজন রোহিঙ্গাকে গ্রেপ্তার করেছে জিআরপি থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন মহিলা। ধৃতরা হলো আজিদা বেগম এবং রমজান আলী। ধৃতরা মায়ানমার থেকে পালিয়ে বাংলাদেশের কক্সবাজারের অস্থায়ী শিবিরে আশ্রয় নেয়। সেখান থেকে পালিয়ে ভারতের ত্রিপুরায় অবৈধভাবে প্রবেশ করেন এবং আগরতলা থেকে রেল যোগে বহিরাজ্যে যাওয়ার জন্য আগরতলা রেল স্টেশনে আসে। তাদের গতিবিধি দেখে সন্দেহ হয় জিআরপি থানার পুলিশের। পুলিশ তাদের কাগজপত্র দেখতে চাইলে তারা দেখাতে পারেনি। পরে পুলিশের জিজ্ঞাসাবাদে তারা জানায়, তারা বাংলাদেশের আশ্রয় শিবির থেকে পালিয়ে এসেছে। তখন জিআরপি থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। এদিন আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ আধিকারিক তাপস দাস এই সংবাদ জানিয়েছেন। তিনি আরও জানান, ধৃতদের শনিবার পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে।
রোহিঙ্গা গ্রেপ্তার করা হয়েছে, কোন জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারা কোন জায়গায় যেতেছিল?
হ্যাঁ, গতকালকে আমরা দুইজন রোহিঙ্গা নাগরিককে গ্রেপ্তার করেছি। অ্যাকচুয়ালি তারা বাংলাদেশের যে রোহিঙ্গা ক্যাম্প আছে, ক্যাম্প নাম্বার 5, ওখান থেকে তারা এসেছে এবং ইলিগালিভাবে এসেছে বর্ডার ক্রস করে। তো জিজ্ঞাসাবাদে তারা বলে যে তারা কলকাতা যেতে চেয়েছিল আর কি, ট্রেনে করে এই আর কি। তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি। তো আজকে আমরা ওনাদের আমাদের আগরতলা লার্নেড কোর্টে পেশ করছি আর কি আজকে।
তাদেরকে কোনো রিমান্ডের আবেদন জানানো হবে?
তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হচ্ছে।
এবং তাদেরকে, তারা যেভাবে এসছে, তাদেরকে কে সাহায্য করেছে সেই ব্যাপারে আপনারা কি তদন্ত করেছেন?
এ ব্যাপারে তো তারা এখনো বলছে না, তো আমরা দেখি রিমান্ডে আমরা আনবো, প্রেয়ার করছি, তো কি বেরিয়ে আসে। তো অবশ্যই আমরা তাদের মোবাইলও পেয়েছি, তো এখান থেকেও পারবো, আমরা সিডিআরের জন্য পাঠিয়ে দিয়েছি। তো আশা করি এটাতে যারা ইনভলভ আছে অবশ্যই আইনের আওতায় আসবে।
তাদের কাছ থেকে আর কি কি উদ্ধার করা হয়েছে?
তাদের কাছ থেকে এমনি ইন্ডিয়ান কারেন্সি আর তাদের যে smart mobile phone, এগুলি পাওয়া গেছে।
এমনি তো বৈধ কোনো কাগজপত্র নেই তাদের?
না, কোনো কাগজপত্র পাওয়া যায়নি।
উল্লেখ্য, রাজনৈতিক অস্থিরতার জেরে রাজ্যের অন্তর্গত ইন্দো বাংলা সীমান্তে রেড অ্যালার্ট জারি রয়েছে। কিন্তু এই অবস্থার মধ্যেও রাজ্যে মানব পাচার অব্যাহত রয়েছে। বিষয়টিকে কেন্দ্র করে রাজ্য এবং জাতীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।